তুমি ভালোর জন্য নিচ্ছ ই টেন্ডারে, কিন্তু ই টেন্ডারকে ঘিরে কিছু মাফিয়া তারা নিজেদের স্বার্থে গভর্নমেন্টকে মিসইউজ করছে, সেটা যাতে না হয় এবং কাজ করছে না। যেমন আমি একটা ভাঙড়ে হসপিটাল করব বলে আমি উদ্বোধন করে এলাম, সে টেন্ডার নিয়ে কাজ করলো না। ধুবুলিয়াতে সেম কেস, ওই সত্যমের ভাই কি যেন নামটা, গৌতম, দুটো টেন্ডার নিয়ে ফেল করেছে এবং ওর জন্য হলো না, পুরো দুটো কাজ আটকে গেল, দুটো হাসপাতাল, অথচ চার পাঁচ বছর পুরো ঝুলিয়ে রাখলো। ওই ঝুলিয়ে রাখা হবে না, গভর্নমেন্টকে ঝুলিয়ে রাখতে হবে, সেই জায়গা বেরো করো। কাজের জন্য কোনো কম্প্রোমাইজ চলবে না, নো কম্প্রোমাইজ।
দিদি, আমি একটি কথা বল
বলো।
বলছি, এই ক্রিকেটে ক্রিকেটে যেরকম বেটে মানে টিকিট নিয়ে ব্যাটিং চলে, আলু তো ঠিক এরকম একটা সিস্টেম আছে, এটাকে ভোটিং মার্কেট বলে। এটা মূলত কলকাতার দিকে যে আলুগুলো আসে সেই মার্কেটগুলো করে। সেটা হচ্ছে মেমারি, কালনা, বুলবুলিতলা বলে কালনার একটা জায়গা আছে, আমাদের হুগলির বংচি, ভান্ডারহাটি, ধনিয়াখালী, তারকেশ্বর। এরা মনোপলি রেট ঠিক করে, কালকের আলুর রেট কি হবে আজকে সন্ধ্যাবেলা বসে ঠিক করে নেয়।
দে
এই চক্র চক ওই চক্র সিএস সাহেব এবং ডিজি সাহেবকেও আমরা দিয়েছি, বুঝলেন?
ওই চক্র ভাঙবে,
এটা এটা করলে আর কলকাতায় কোনোদিন রেটের ব্যাপারে সমস্যা হবে না, অ্যাকশন নিলে।
দেখে নাও, দেখে নাও, চক্র সরকার চালাবে না সরকার সরকার চলবে চালাবে?
না না, চক্রটাকে ভাঙতে হবে আর কি।
সেটাই তো বলছি, চক্র চালাবে না সরকার চালাবে?
মানে এটা।
অফিসাররা যারা আছেন তাদের কারো কিছু বলার থাকলে বলুন প্লিজ, এনিবডি। আরো কিছু আরো সাজেশন থাকলে বলুন। তাহলে আপনারা ভালো করে কাজ করুন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা সাধারণ মানুষের। আমাকে ছেড়ে দিন, আমি আর কি, আমি তো একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের জন্য কাজ করি। তাই আপনাদের কাছে আমার এই প্রত্যাশা থাকবে যে নতুন বছরে আপনারা সাধারণ মানুষের যে কাজটা পড়ে আছে সেটা তাড়াতাড়ি করে গতি আনবেন, যে গতিতে মানুষ তুষ্ট হবে এবং মানুষ খুশি হবে। দেখুন, জীবনটা খুব শর্ট টাইমের জন্য, আজ আছি কাল নেই। সুতরাং এই জীবনে যদি আমরা কিছু ভালো কাজ করি সেটাই পড়ে থাকবে, টাকা পড়ে থাকে না।
Money is not wealth, health is wealth. এবং কাজ, যে ভালো কাজ করে মানুষ তাকে চিরদিন মনে রাখে, আর যে ভালো কাজ করে না তাদের মানুষ এমনকি ক্রিমেশন ঘাটে গিয়েও ভুলে যায়। এই কথাটা যদি মাথায় রাখেন, দেখবেন জনসেবা আপনার একটা সামাজিক দায়িত্ব। আপনার পরিবার যেমন আপনার পরিবার, সরকারটাও কিন্তু আপনার পরিবার। সবাই ঠিকমতো জেলা ব্লক থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত অফিসার্স থেকে শুরু করে কর্মী থেকে শুরু করে আধিকারিক থেকে শুরু করে আমি সবাইকে বলবো, কর্মে গতি আনুন আর কর্মে সুমতি আনুন। কেউ কেউ দুর্মতি নিয়ে এসে কর্মটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মনে রাখবেন কর্ম ভেস্তে দেওয়া অত সহজ নয়, আপনি না করলে আরেকজন করবে। এই সমাজে ভালো লোকের যেমন অভাব নেই, দু একটা খারাপ লোক থাকতেই পারে, সবাই সমান নয়, কিন্তু ভালো লোক কিন্তু কাজ করবার জন্য তৈরি আছে, এরকম লোকও কিন্তু প্রচুর আছে। এটা ভাববার করার কারণ নেই যে আমি ছাড়া চলবে না, ভাবতে হবে আমাদের সবাইকে নিয়ে চলতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি আপনাদের সকলকে আবার আপনাদের সকল পরিবারকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে, এবং বিশেষ করে শীতের মরশুম নানা রকম উৎসব শুভেচ্ছা উৎসব চলবে, সব উৎসবকেই শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। জেলা ভালো থাকলে ব্লক ভালো থাকলে জেলা ভালো থাকে, বুথ ভালো থাকলে ব্লক ভালো থাকে, ব্লক ভালো থাকলে সাব ডিভিশন ভালো থাকে, সাব ডিভিশন ভালো থাকলে জেলা ভালো থাকে, আর কোঅর্ডিনেশন ভালো থাকলে, মনিটরিং ভালো থাকলে সেই জেলা সবচেয়ে ভালো থাকে। ঠিক সেমনি প্রত্যেকটা ডিপার্টমেন্টে দেখবেন কয়েকজন এত ভালো কাজ করে যে তাদের আমরা ছাড়তেই চাই না। কেউ কেউ বলে আমার ছ বছর হয়ে গেছে, আমার সাত বছর হয়ে গেছে এক জায়গায়, তবুও আমরা মনে করি সে উপযুক্ত বলে তাকে কাজে লাগাই, কারণ অল্টারনেটিভ নেই। অফিসারও কমে যাচ্ছে, অফিসারের সংখ্যাও কমে যাচ্ছে। ইদানিং একটা প্রবণতা বেরিয়েছে, নতুন বিয়ে করলেই আইএস বা আইপিএস বিয়ে করে সেই বলছে আমার অমুক জায়গায় আমার কমিটমেন্ট আছে, আমার ওয়াইফ আছে, আমি চলে যাব। আইএসে জয়েন করছে, ছ মাসের মধ্যে পালিয়ে যাচ্ছে।
এর তো জয়েন করা উচিত নয়। যারা জয়েন করবে তাদের কাছে একটা লিখিয়ে নাও যে আমি কিন্তু গভর্নমেন্টকে সার্ভিস দেবো, আমি কোনো কারণেই রাজ্য ছেড়ে যাব না, তবেই আমি আমার রাজ্যে জয়েন করতে দেবো। আর তা নাহলে যারা এক পা ওখানে এক পা ওখানে ফেলে কাজ করতে আসছে এবং ছ মাস বাদে চলে যাচ্ছে, আমার অফিসারের কোটাটা চলে চলে যাচ্ছে, ফলে সেই অফিসারটা আমি পাচ্ছি না, ফলে আমার জেলাগুলো যে ভাগ করব কাকে দায়িত্ব দেবো, আমার অফিসারদের অভাব হয়ে গেছে। এটা তোমাদের বুঝতে হবে। আগে আগের গভর্নমেন্ট অফিসার বাড়ায়নি, আমরা তাও অনেক বাড়িয়েছি। এমনকি ডাব্লিউবিসিএস ডাব্লিউবিপিএসরাও এখন অনেক সুযোগ পাচ্ছে কাজে, তাদের অনেক প্রমোশনের লেভেল বাড়ানো হয়েছে। সুতরাং আমি সবার ক্ষেত্রেই বলবো যে একটা কোনো জায়গায় একটা ডন্ডি গন্ডি থাকা দরকার, যে লক্ষণের গন্ডিটা কিন্তু পেরোনো যাবে না। We are not, কেউ যেন আমাদের টেকিং অ্যাজ ফর গ্যারান্টেড এটা যেন না করে। আমি এটুকু বলে সবাইকে অনেক ধন্যবাদ যারা কাজ করছেন। এক একজনকে দুজন তিনজনের কাজও কখনো কখনো করতে হয় জরুরি অবস্থার সময়, জরুরি পরিস্থিতিতে, ঝড় হোক, বর্ষা হোক, সাইক্লোন হোক, মহামারী হোক, আগুন লাগুক, অতিমারি পরিস্থিতিতে আপনাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানিয়ে, আর যদি কেউ কেউ কাজ না করে থাকেন তাদের দিকে নজর রাখুন, তাদের বলুন বেটার বাড়িতে তারা বিশ্রাম করুন, আর যারা কাজের লোক তারা দয়া করে প্লিজ কাজটা করুন। Thank you so much, thanks a lot.